মিছে এই জীবনের রংধনুটা একদিন মুছে যাবে জেনে না, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। ভালুকার এই আঁকাবাঁকা রোডে দুজন মুরব্বী বসে আছেন। এই পথে যাচ্ছিলাম, প্রচুর ঠান্ডা বাতাস বইছিল, রাস্তা দিয়ে টুকটাক যানবাহন চলছিল। আর ওই যে দূরে দেখুন তিস্তা এক্সপ্রেস চলে যাচ্ছে মেলান্দহ বাজার স্টেশন থেকে ইসলামপুর হয়ে দেওয়ানগঞ্জের দিকে। আজ তেসরা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। কদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে, এই জন্য আবহাওয়া অনেক আরামদায়ক। জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে চলছে, সামনে আষাঢ় মাস আরো বেশি বৃষ্টিপাত হবে। তো মুরব্বীদের সাথে একটু কথা বলি। তাহলে মুরব্বী, এই যে ঠান্ডা বাতাসে বসে আছেন, কিরকম লাগতেছে আপনাদের? তো মনে করেন শহরের মধ্যে অনেক বাড়ি করছে, বাড়ি চিপে চাপি, তারপর ওর মধ্যে এসি ফ্যান এর মধ্যে বসে আছে করছে। এই যে গ্রামের মধ্যে রাস্তার মধ্যে খোলা বাতাসে যে বসে আছে, এটা কোনটা ভালো আপনাদের কাছে?
এই বাতাস ভালো, ওই বাতাস খোলা বাতাস।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ, আপনাদের আলাপের মধ্যে বিরক্তি তৈরি করলাম। আমি তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম। দেখুন রাস্তাটা, বাইক দাঁড় করিয়ে থামতে বাধ্য হলাম। মুরব্বী একজন গরু ছেড়ে দিয়ে আরেক মুরব্বীর সাথে গল্প করছেন। মাঠ ফাঁকা পড়ে আছে, ধান কেটে নেওয়া হয়েছে, মাঠের এখন অবসর। ভালুকা আঁকাবাঁকা রোডের এই অংশটিতে গাছপালার ঘনত্ব বেশি, তো এই জন্য এখানে অনেক ঠান্ডা। পুরা রাস্তায় গাছ ছিল এক সময়, কিন্তু বিভিন্ন কারণে কাটা পড়ে গেছে। তো এই রোডে আমি সবসময় যাতায়াত করি, খুবই ভালো লাগে। আমার আসলে গজল টজল গাওয়ার অভ্যাস নেই, কিন্তু শুনতাম টুকটাক, সেখান থেকে একটু গাওয়ার চেষ্টা। অবশ্যই সেগুলো ভালো শোনা যাচ্ছে না আমি জানি, তারপরেও ভালো লাগে নির্জন এসব পরিবেশ পেলে একটু গাওয়ার চেষ্টা করি। এটা অনেকদিন আগে শুনতাম এই গজলটি, একটা বাচ্চা গাইতো, তো আবার একটু গাওয়ার চেষ্টা করি দেখি। মিছে এই জীবনের রংধনুটা একদিন মুছে যাবে জেনে না, থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা একদিন মুছে যাবে জেনে নাও। এগুলো মনে হয় শ্বাসমূল বলা হয় বটবৃক্ষের। একসময় মাটির সাথে ঠেস দিয়ে ফেলে। কাছে অনেক পাকপাখালি কিচিরমিচির করছে। এত সুন্দর শান্তিময় পরিবেশ ছেড়ে কিছুতেই বাসায় যেতে ইচ্ছে করছে না। আমি দেখুন আনন্দের আতিশয্যে খালি পায়ে হাঁটছি, যদিও পিচ ঢালা রাস্তার কোনো হৃদয় নেই। এখানে খালি পায়ে হাঁটলে মাটিতে হাঁটার মতো শান্তি পাওয়া যাবে না, ঘাসের মধ্যে হাঁটি দেখি। টুকটাক যানবাহন চলাচল করছে। বিদায় নিতে হবে, নাগরিক ব্যস্ততা। শেষ করছি। আল্লাহ হাফেজ।